স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আদালতে ট্রাম্পের শুল্ক রীতি অবৈধ ঘোষণা, পরবর্তী ধাপ কি? গুলিতে নিহত ইউক্রেনের সাবেক পার্লামেন্ট স্পিকার। ইসরায়েলকে স্যাংশন দেওয়ার সিদ্ধান্তে বিভক্ত ইউরোপ। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে খুন প্রাক্তন স্পিকার, শোকপ্রকাশ জেলেন্সকির, নেপথ্যে বিদেশি শক্তি। সিন্ধু কোপ, চল্লিশ বছর পর বন্যায় ডুবল লাহোর, চব্বিশ ঘণ্টায় পঞ্জাব প্রদেশে মৃত বাইশ। নোবেলের সুপারিশের জন্য মোদির কাছে ঘ্যান ঘ্যান, এবার প্রকাশ্যে ট্রাম্পের ফোন রিসিভ না করার কারণ। ইন্দোনেশিয়ায় প্রাদেশিক পরিষদ ভবনে বিক্ষোভকারীদের আগুন, নিহত তিন। ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক আট। এক্সে ট্রেন্ডিংয়ে ট্রাম্প মারা গেছেন। চীনে মোদিকে লাল গালিচায় উষ্ণ অভ্যর্থনা। গাজা সিটি থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়া অনিরাপদ ও ঝুঁকিপূর্ণ হবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে।
মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ফেডারাল আপিল আদালত শুক্রবার ঘোষণা করেছে যে প্রায় সব বৈশ্বিক শুল্ক যা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরোপ করেছেন তা আইনবিরুদ্ধ। আদালত বলেছে, ট্রাম্পের জরুরি ক্ষমতার ব্যবহার অতিরিক্ত এবং আইন অনুযায়ী বৈধ নয়। কোর্টের এই রায় মে মাসে আন্তর্জাতিক বাণিজ্য আদালতের রায়কে সমর্থন করে, যা ট্রাম্পের যুক্তি খারিজ করেছে। ট্রাম্প দাবি করেছিলেন তার বৈশ্বিক শুল্ক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন অনুযায়ী বৈধ। তবে আপিল কোর্ট বলেছে, এই আইন শুল্ক বা কর আরোপের জন্য বিস্তৃত ক্ষমতা দেয় না। আদালতের ভাষায়, শুল্ক আইন অনুযায়ী বৈধ নয় এবং কংগ্রেসের অনুমোদন ছাড়া প্রেসিডেন্টের ক্ষমতা নেই। রায়ে বলা হয়েছে, আপিল কোর্ট শুল্ক অবিলম্বে বাতিল করেনি। শুল্কগুলো মধ্য অক্টোবর পর্যন্ত বলবৎ থাকবে, যাতে প্রশাসন সর্বোচ্চ আদালতে আপিল করতে পারে। ট্রাম্প ইতোমধ্যেই এটি জানিয়েছেন এবং সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, রায় যদি স্থায়ী হয় তবে তা মার্কিন অর্থনীতির জন্য বিপর্যয় সৃষ্টি করবে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন উনিশশো সাতাত্তর প্রেসিডেন্টকে বিদেশি ঝুঁকি বা জাতীয় জরুরি পরিস্থিতিতে অর্থনৈতিক পদক্ষেপ নেওয়ার ক্ষমতা দেয়। আইনটি আগে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা, জো বাইডেনের শাসনামলেও ব্যবহার করা হয়েছে। তবে কোর্ট স্পষ্ট করেছে, শুল্ক আরোপ এই আইনের আওতায় আসে না। বিশ্লেষকরা বলছেন, এই রায় মার্কিন অর্থনীতি এবং আন্তর্জাতিক বাণিজ্যে বড় প্রভাব ফেলতে পারে। অন্যান্য দেশগুলো সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের অপেক্ষায় থাকতে পারে, যা ব্যবসায়িক সিদ্ধান্তে অনিশ্চয়তা সৃষ্টি করবে। কোনো রায়ের পরিণতি হিসেবে ব্যবসা ও আন্তর্জাতিক বাণিজ্য প্রভাবিত হতে পারে। যদি সর্বোচ্চ আদালত আপিল কোর্টের সিদ্ধান্তকে সমর্থন করে, তবে শুল্কগুলো বাতিল হতে পারে এবং মার্কিন অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। অন্যদিকে যদি রায় উল্টে যায়, তবে ট্রাম্পের রাজনৈতিক প্রভাব ও ক্ষমতা আরও বাড়বে। বর্তমানে চোদ্দই অক্টোবর পর্যন্ত শুল্ক বলবৎ থাকবে। তবে তামা, লোহা ও অ্যালুমিনিয়ামের শুল্ক আলাদা কর্তৃপক্ষের অধীনে, তাই তা প্রভাবিত হবে না।
ইউক্রেনের সাবেক পার্লামেন্ট স্পিকার আন্দ্রি পারুবি লভিভে গুলিতে নিহত হয়েছেন বলে দেশটির কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। শনিবার স্থানীয় সময় দুপুরের দিকে পশ্চিম ইউক্রেনের লভিভ শহরের ফ্র্যাঙ্কিভস্কো জেলায় এ ঘটনা ঘটে। প্রাথমিক তথ্যে জানা গেছে, এক বন্দুকধারী কুরিয়ার রাইডার বেশে ই বাইকে এসে পারুবিকে একাধিক গুলি করে হত্যা করে। তবে হামলাকারীর পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। চুয়ান্ন বছর বয়সী পারুবি দুই হাজার চোদ্দ সালের ইউরোমাইদান আন্দোলনের অন্যতম নেতৃত্ব ছিলেন। ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নের ঘনিষ্ঠতর সম্পর্কে এগিয়ে নেওয়া এবং প্রাক্তন প্ররুশ প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ঘটনাটিকে ভয়াবহ হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করে শোক জানিয়েছেন। তিনি জানান, স্বরাষ্ট্রমন্ত্রী ইহর ক্লাইমেনকো ও অ্যাটর্নি জেনারেল রুসলান ক্রাফচেনকো প্রথম তাকে পারুবির মৃত্যুর খবর জানান। ঘাতককে খুঁজে বের করতে প্রয়োজনীয় সব বাহিনী ও সম্পদ ব্যবহার করা হচ্ছে বলেন জেলেন্সকি। পারুবি ইউরোমাইদন আন্দোলনের পর জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা পরিষদের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। সেই সময়ে পূর্ব ইউক্রেনে প্ররুশ বিচ্ছিন্নতাবাদীদের সশস্ত্র লড়াই শুরু হয় এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রিমিয়া উপদ্বীপ দখলের নির্দেশ দেন। দুই হাজার বাইশ সালের রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের পর পারুবি ইউক্রেনের আঞ্চলিক প্রতিরক্ষা বাহিনীতে যোগ দেন। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা পারুবিকে একজন দেশপ্রেমিক ও রাষ্ট্রনায়ক আখ্যা দিয়ে বলেন, ইউক্রেনের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মুক্তির সংগ্রামে তার অবদান অপরিসীম, তিনি ইতিহাসের পাতায় স্থান পাওয়ার যোগ্য। সাবেক প্রেসিডেন্ট পেত্রো পোরোশেনকো এই হত্যাকাণ্ডকে ইউক্রেনের হৃদয়ে গুলি বলে উল্লেখ করেছেন। টেলিগ্রামে তিনি লেখেন, আন্দ্রি ছিলেন একজন মহান মানুষ ও প্রকৃত বন্ধু। সেই কারণেই প্রতিশোধ নেওয়া হয়েছে, কারণ তারাই ভয় পায় তার অবদানের জন্য। ইউক্রেনের জাতীয় পুলিশ, লভিভ আঞ্চলিক পুলিশ ও নিরাপত্তা সংস্থা ঘটনাটি তদন্ত করছে। এখনও পর্যন্ত হামলার পেছনে কারা রয়েছে তা স্পষ্ট নয়। গাজায় ইসরায়েলের হামলা ও মানবিক বিপর্যয় নিয়ে ইউরোপীয় ইউনিয়নের ইইউ এর দেশগুলো একমত হতে পারছে না। শনিবার ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে ইইউ এর সাতাশ দেশের পররাষ্ট্রমন্ত্রীরা বৈঠক করেন। আলোচনায় ইসরায়েলি স্টার্টআপে ইইউ এর অর্থায়ন বন্ধ করার প্রস্তাব তোলা হলেও এখনও যথেষ্ট সমর্থন মেলেনি, ফলে কঠোর কোনো সিদ্ধান্ত নেওয়া যায়নি। স্পেন ও আয়ারল্যান্ড চাইছে ইসরায়েলের উপর কড়া চাপ দিতে। অন্যদিকে জার্মানি ও হাঙ্গেরি ইসরায়েল বিরোধী কোনো পদক্ষেপে রাজি নয়। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইইউ অনেক দেরিতে খুব সামান্য কাজ করছে, কিছু না করলে কোনো ফল আসবে না। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা ভয়াবহ মানবিক বিপর্যয় দেখছি, ইসরায়েলকে পথ বদলাতে হবে, শুধু কথায় হবে না, নিষেধাজ্ঞায় যেতে হবে। তবে ইইউ এর পররাষ্ট্রনীতি প্রধান কায়া কাল্লাস বলেন, আজ কোনো সিদ্ধান্ত হবে না, এতে বোঝা যাচ্ছে আমরা বিভক্ত। এরই মধ্যে গাজায় দুর্ভিক্ষ চলছে বলে জাতিসংঘের সহযোগী সংস্থা আইপিসি জানিয়েছে, কিন্তু ইসরায়েল বিষয়টি অস্বীকার করেছে।
শনিবার খুন হলেন ইউক্রেন সংসদের প্রাক্তন স্পিকার আন্দ্রে পারুবি। তাকে গুলিতে ঝাঁঝরা করে দেয় আততায়ী। প্রাক্তন স্পিকারের হত্যার ঘটনা নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পারুবির খুন নিয়ে তিনি মন্তব্য করেন, ভয়ঙ্কর হত্যাকাণ্ড। প্রশ্ন উঠছে, যুদ্ধবিধ্বস্ত দেশে প্রাক্তন স্পিকারের খুনের ঘটনার নেপথ্যে কি বিদেশি শক্তির হাত রয়েছে?
ভয়াবহ বন্যার কবলে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ। সিন্ধু ও তার উপনদীর জলে ডুবেছে পাঞ্জাবের বিস্তীর্ণ এলাকা। শুধু তাই নয়, চল্লিশ বছর পর বন্যার কোপে পড়েছে পাকিস্তানের লাহোর। পরিস্থিতি এতটাই খারাপ যে শেষ চব্বিশ ঘন্টায় এখানে মৃত্যু হয়েছে বাইশ জনের। ভয়াবহ এই বন্যার জন্য ভারতকে দায়ী করছে পাকিস্তানের একাংশ। দাবি করা হচ্ছে, সিন্ধুর জল ছাড়ার জেরে পরিস্থিতি এতটা গুরুতর আকার নিয়েছে। পাকিস্তানের সবচেয়ে বেশি জনবসতিপূর্ণ এলাকা হিসেবে বিবেচনা করা হয় পাঞ্জাব প্রদেশকে। গত এক সপ্তাহে ভয়ঙ্কর বন্যার কারণে এই প্রদেশের সতেরোশো গ্রাম জলের নিচে চলে গিয়েছে। রেহাই পায়নি শিখদের পবিত্র তীর্থক্ষেত্র কর্তারপুর। সম্প্রতি জলমগ্ন কর্তারপুর সাহেবের ভিডিও ও ছবি ভাইরাল হয়েছে। লাহোরের ডেপুটি কমিশনার সৈয়দ মুসা রাজা বলেন, আটত্রিশ বছর পর এই প্রথম বন্যায় ডুবল লাহোর। উনিশশো অষ্টআশি সালে এখানে শেষবার বন্যা হয়েছিল। আজ সকাল সাতটায় ইরাবতী নদীতে বন্যার প্রবাহ ছিল দুই লক্ষ কুড়ি হাজার, যা এখনও পর্যন্ত সর্বোচ্চ। তার দাবি, প্রবল বৃষ্টিপাতের পাশাপাশি ভারত অতিরিক্ত জল ছাড়ার জেরে পূর্বাঞ্চলের তিন নদী শতদ্রু, ইরাবতী ও চন্দ্রভাগা ভয়াবহ আকার নিয়েছে। এর আগে পাকিস্তানের বন্যার জন্য সরাসরি ভারতের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছিলেন পাক মন্ত্রী আহসান ইকবাল। তিনি অভিযোগ করেন, ভারত পাকিস্তানের বিরুদ্ধে জল অস্ত্র ব্যবহার করছে। যে প্রাকৃতিক দুর্যোগ পাকিস্তানে শুরু হয়েছে তার মোকাবিলা করা সম্ভব শুধুমাত্র প্রতিবেশীর সহযোগিতায়। ভারতের উচিত ছিল বিষয়টিকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে বিবেচনা করে পাকিস্তানের সঙ্গে একত্রে এর মোকাবিলা করা, কিন্তু তা না করে তারা হঠাৎ ভয়ঙ্করভাবে জল ছাড়ছে এবং আমাদের বিরুদ্ধে জল অস্ত্র প্রয়োগ করছে। যদিও সূত্রের খবর, প্রতিবার জল ছাড়ার আগে পাকিস্তানকে আগাম বার্তা পাঠানো হয়েছে ভারতের তরফে। উল্লেখ্য, বাইশ এপ্রিল পহেলগাঁয়ে জঙ্গি হামলা ও ছাব্বিশ মৃত্যুর ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছিল ভারত, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল উনিশশো ষাট সালের সিন্ধু জলচুক্তির উপর স্থগিতাদেশ। পূর্বে সিন্ধু জল কমিশনের মাধ্যমে জল ছাড়ার বিষয়ে সতর্কবার্তা দেয়া হতো, তবে জল ছাড়ার পূর্বেও এখনও পাকিস্তানকে সতর্ক বার্তা দেয়া হয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। সেই মতো আড়াই লক্ষের বেশি মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গিয়েছে পাকিস্তানের তরফে। চলছে উদ্ধার কাজও।
এদিকে রিপোর্ট বলছে, পাঞ্জাব প্রদেশের পাশাপাশি গোটা পাকিস্তানে বন্যা পরিস্থিতি গুরুতর হয়ে উঠেছে। বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের জেরে সেখানে এখনও পর্যন্ত চারশোর বেশি মানুষের মৃত্যু হয়েছে।
গত সতেরো জুন বারবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে একবার দীর্ঘ কথোপকথনের পর আর ফোন রিসিভ করেননি মোদী। এরপর থেকে দুই দেশের সম্পর্কে বেশ কিছু টানাপোড়েন তৈরি হয়েছে। পঞ্চাশ শতাংশ শুল্কের কোপ পড়েছে ভারতের ওপর। রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য ঘুরপথে ভারতকে দায়ী করেছেন ট্রাম্প। সেই ঘটনার প্রায় আড়াই মাস পর অবশেষে প্রকাশ্যে এলো কেন সেদিন ট্রাম্পের ফোন ধরেননি মোদী। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস গত সতেরো জুনের সেই ফোন কলের বিস্তারিত রিপোর্ট তুলে ধরেছে, যেখানে দাবি করা হয়েছে ওই দিন ভারত পাক সংঘর্ষ বিরতির কৃতিত্ব দাবি করেছিলেন ট্রাম্প। একই সঙ্গে মোদির কাছে তার আর্জি ছিল ভারত যেন নোবেল শান্তি পুরস্কারের জন্য তার, অর্থাৎ ট্রাম্পের নাম প্রস্তাব করেন। নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদন অনুযায়ী সেদিন প্রায় পঁয়ত্রিশ মিনিট কথোপকথন হয়েছিল ট্রাম্প ও মোদির মধ্যে, যেখানে ভারত ও পাকিস্তানের মধ্যেকার সংঘর্ষ বিরতির প্রসঙ্গ তোলেন ডোনাল্ড ট্রাম্প। বলেন, দুই দেশের সামরিক উত্তেজনা থামাতে পেরে তিনি গর্বিত। এরপরই জানান, পাকিস্তান তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রস্তাব দিতে চলেছে। ট্রাম্পের উদ্দেশ্য ছিল মোদি যাতে ওই একই প্রস্তাব তার জন্য পেশ করে। ট্রাম্পের এহেন প্রস্তাবে রীতিমতো বিরক্ত হন মোদি। কড়া সুরে জানিয়ে দেন, ভারত পাক সংঘর্ষ বিরতিতে ট্রাম্পের কোনো হাত নেই। এই সংঘর্ষ বিরতি দুই দেশের সম্মতিতে হয়েছে। সংঘর্ষ বিরতির কৃতিত্ব নেওয়ার পথে দাড়ি টানা ও নোবেল পুরস্কারের প্রস্তাবে অসম্মতিতে মোদির ওপর যারপরনাই ক্ষুব্ধ হন ট্রাম্প। রিপোর্টে দাবি করা হয়েছে, ওই ফোনালাপের কয়েকদিন পরই প্রথম দফায় ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপান ডোনাল্ড ট্রাম্প। এরপর রুশ তেলের অজুহাত দিয়ে আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপানো হয় ভারতের ওপর। সব মিলিয়ে শুল্কের পরিমাণ দাঁড়ায় পঞ্চাশ শতাংশ। ট্রাম্পের ঘনিষ্ঠ সূত্রে খবর, সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে কোয়াড বৈঠক উপলক্ষে ভারত সফরে আসার কথা ছিল ট্রাম্পের। তবে সে পরিকল্পনায় পুরোপুরি দাঁড়ি টানা হয়েছে। সতেরো জুনের পর দুই রাষ্ট্রনেতার সম্পর্ক এতটাই তলানিতে নামে যে এরপর আর কোনো কথোপকথন হয়নি দুই রাষ্ট্রনেতার মধ্যে। তবে ট্রাম্পের নোবেল পাওয়ার স্বপ্নকে নরেন্দ্র মোদী বিশেষ পাত্তা না দিলেও এই প্রস্তাব লুফে নেয় পাকিস্তান। সংঘর্ষ বিরতির পর পাকিস্তানের তরফে ট্রাম্পকে নোবেল দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এছাড়াও একই প্রস্তাব দেওয়া হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর তরফেও। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন সত্যি হলে এটা স্পষ্ট যে এই দেশগুলি ট্রাম্পের মন পেতেই এই প্রস্তাব করেছে। তার সুফলও পেয়েছে পাকিস্তান। আমেরিকার সঙ্গে সম্পন্ন হয়েছে তাদের বাণিজ্য চুক্তি।
পার্লামেন্ট সদস্যদের বাড়ি ভাড়া ও ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত ও পুলিশের গাড়ি চাপায় এক বাইক রাইডারের মৃত্যু কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া। শুক্র ও শনিবার ত্রিশ অগস্ট দেশটির বিভিন্ন প্রদেশে ব্যাপক বিক্ষোভ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। সবচেয়ে গুরুতর ঘটনা ঘটেছে সুলাবেশি প্রদেশের রাজধানী মাকাস্সারে। মাকাস্সারের প্রাদেশিক পরিষদে বিক্ষোভকারীরা ঢুকে ভবনে আগুন ধরিয়ে দেন। এতে তিনজনের মৃত্যু হয়েছে ও পাঁচজন আহত হয়েছেন বলে জানা গেছে। এর আগে দেশটিতে সংসদ সদস্যদের বাড়ি ভাড়া ও ভাতা মাসে প্রায় তিন হাজার ডলার বা আড়াই লাখ টাকায় বৃদ্ধি করা হয়। সাধারণ মানুষ এই সিদ্ধান্তের প্রতিবাদে আন্দোলনে নেমেছেন। এর মধ্যেই পুলিশের গাড়ি চাপায় এক বাইক রাইডারের মৃত্যু পরিস্থিতি আরও উত্তপ্ত করেছে। বিক্ষোভকারীরা রাজধানী জাকার্তায় বাস ও ট্রেন চলাচলে বিঘ্ন ঘটাচ্ছেন। কয়েকটি বাসে আগুন দেওয়া হয়েছে এবং টোল প্লাজা পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন থানা ও সরকারি ভবনেও আগুনের ঘটনা ঘটেছে। নিহত রাইডারের বাড়িতে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো গিয়ে সমবেদনা জানিয়েছেন ও দায়ীদের শাস্তি নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। প্রেসিডেন্ট সাধারণ মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন ও সরকারের প্রতি বিশ্বাস রাখার জন্য অনুরোধ করেছেন। প্রবোও বলেন, একটি পক্ষ সবসময় উত্তেজনা ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, জনগণকে সতর্ক থাকতে হবে। পুলিশের গাড়ি চাপায় বাইক রাইডারের হত্যার ঘটনায় সাত পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। ইন্দোনেশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ বাগির বলেন, আমরা চাই পুলিশ প্রধানকে অপসারিত করা হোক ও হত্যার সঙ্গে জড়িতদের বিচার হোক। পুলিশ জনগণের বন্ধু, ক্ষমতাসীনদের নয়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে টানা বারো দিনের যুদ্ধে মোসাদের হয়ে তথ্য পাচারের চেষ্টার অভিযোগে আটজনকে গ্রেপ্তার করেছে ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. সংস্থাটি জানিয়েছে, এই ব্যক্তিরা ইরানের সংবেদনশীল স্থানের অবস্থান ও শীর্ষ সামরিক কর্মকর্তাদের তথ্য ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছিলেন। শনিবার তিরিশ আগস্ট আইআরজিসি এক বিবৃতিতে জানায়, সন্দেহভাজনরা অনলাইনের মাধ্যমে মোসাদের কাছ থেকে বিশেষ প্রশিক্ষণ নিয়েছিলেন। তাদের ইরানের উত্তর পূর্বাঞ্চল থেকে পরিকল্পনা কার্যকর করার আগেই আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে রকেট লঞ্চার, বোমা, বিস্ফোরক ও ফাঁদ খেতে হামলার সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এর আগে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছিল, গত জুনের সংঘাত চলাকালীন ইরানি পুলিশ অন্তত একুশ হাজার সন্দেহভাজনকে আটক করেছে, তবে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ জানানো হয়নি। যুদ্ধ শুরুর প্রেক্ষাপট ছিল তেরো জুন ইসরায়েলের ব্যাপক সামরিক হামলা, যেখানে শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীদের পাশাপাশি কয়েক শতাধিক সাধারণ মানুষ নিহত হন।
এর জবাবে ইরান ইসরায়েলি সামরিক ঘাঁটি, অবকাঠামো ও শহরে শত শত ক্ষেপণাস্ত্র হামলা চালায়। একই সময় যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ব্যাপক বিমান হামলা চালায়, যা উনিশশো আশির দশকে ইরাকের সঙ্গে যুদ্ধের পর ইসলামী প্রজাতন্ত্রের জন্য সবচেয়ে বড় আঘাত হিসেবে বিবেচিত হচ্ছে। বারো দিনের ওই সংঘাত চলাকালীন ইরানি নিরাপত্তা বাহিনী ব্যাপক গ্রেপ্তার অভিযান শুরু করে। রাজধানীসহ বিভিন্ন শহরে চেকপোস্ট বসিয়ে কড়া নজরদারি চালানো হয় ও নাগরিকদের সন্দেহজনক আচরণকারীদের সম্পর্কে অভিযোগ জানাতে আহ্বান জানানো হয়। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়। সম্প্রতি ইরান অন্তত আটজনকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে, যাদের মধ্যে রয়েছেন পারমাণবিক বিজ্ঞানী রুজবেহ বাদি। গত নয় আগস্ট তাকে ফাঁসিতে ঝোলানো হয় ইসরায়েলের কাছে আরেক বিজ্ঞানীর তথ্য সরবরাহের অভিযোগে, যিনি পরে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন। মানবাধিকার সংগঠনগুলো বলছে, ইরান প্রায়শই গুপ্তচরী বৃত্তির অভিযোগ ও দ্রুত মৃত্যুদণ্ডের প্রক্রিয়াকে রাজনৈতিক দমনপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এদিকে ওই যুদ্ধ ইরানে অবস্থানরত আফগান শরণার্থী ও অভিবাসীদের জন্য ভয়াবহ পরিণতি ডেকে এনেছে। ইরানে অবৈধভাবে বসবাস করছে বলে সন্দেহে হাজার হাজার আফগানকে দ্রুত গতিতে আটক ও নির্বাসিত করা হচ্ছে। কিছু আফগান নাগরিকের বিরুদ্ধে ইসরায়েলের হয়ে গুপ্তচরীবৃত্তির অভিযোগও তোলা হয়েছে। ইরানি পুলিশের মুখপাত্র সয়েদ মন্তজরুল মহদি জানিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী দু হাজার সাতশো চুয়াত্তরটি অবৈধ অভিবাসীকে আটক করেছে এবং তাদের মোবাইল ফোন পরীক্ষা করে তিরিশটি বিশেষ নিরাপত্তা সংক্রান্ত মামলা চিহ্নিত করেছে। তার ভাষায়, এর মধ্যে দুশো একষট্টি জন গুপ্তচরী বৃত্তির দায়ে ও একশো বাহাত্তর জন অনুমতি ছাড়া ভিডিও ধারণের দায়ে গ্রেপ্তার হয়েছে। তবে এদের মধ্যে কতজন পরবর্তীতে মুক্তি পেয়েছে তা তিনি জানাননি। মন্তাজরুল মাহাদি আরও বলেন, যুদ্ধ চলাকালীন পুলিশ পাঁচ হাজার সাতশোটিরও বেশি সাইবার অপরাধের মামলা তদন্ত করেছে, যার মধ্যে অনলাইন জালিয়াতি ও অবৈধ অর্থ উত্তোলনের মতো অভিযোগ রয়েছে। তিনি উল্লেখ করেন, এই যুদ্ধ সাইবার স্পেস একটি গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্রে রূপ নিয়েছিল।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ট্রেন্ডিংয়ে রয়েছেন। তবে তিনি সাধারণ কোনো রাজনৈতিক সিদ্ধান্ত, শুল্ক ঘোষণা বা অস্বাভাবিক কোনো মন্তব্যের কারণে যে ট্রেন্ডিংয়ে আছেন, বিষয়টি তেমন নয়। এক্সে ট্রাম্প মৃত বাক্যটি ছড়িয়ে পড়ায় অনেকে বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য মরিয়া হয়ে পোস্ট করছেন, যে কারণে বিষয়টি ভাইরাল হয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্টের বর্তমান শারীরিক অবস্থা কিংবা সম্প্রতি ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও the সিম্পসন্সের নির্মাতা ম্যাট গ্রোনিংয়ের মন্তব্যের সঙ্গে ভাইরাল হওয়ার বিষয়টি সংশ্লিষ্ট কিনা তা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। গত সাতাশ অগস্ট মার্কিন সংবাদ মাধ্যম ইউএসএ টুডের ম্যাট গ্রোনিং বিশেষ সাক্ষাৎকার দেন জেডি ভ্যান্স। ওই সাক্ষাৎকারে মার্কিনী ভাইস প্রেসিডেন্টের কাছে জানতে চাওয়া হয়েছিল, ভয়াবহ কোনো দুর্ঘটনা ঘটলে তিনি যুক্তরাষ্ট্রের কমান্ডার ইন চিফের ভূমিকা নেওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা।
জবাবে উনআশি বছর বয়সী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সুস্থ ও উদ্যমী হিসেবে উল্লেখ করে ভ্যান্স বলেন, অপ্রত্যাশিত কোনো সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। ভ্যান্সের এমন মন্তব্যের পর থেকে গত কয়েকদিন ধরে এক্সে ট্রাম্প মৃত বাক্যটি এক্সে ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে। ইউএসএ টুডেকে ভ্যান্স বলেন, তিনি রাতের বেলা ফোন কল করা শেষ ব্যক্তি এবং সকালে উঠে প্রথম ব্যক্তি হিসেবে তিনি ফোন কল করা শুরু করেন। তিনি বলেন, হ্যাঁ, ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে, কিন্তু আমি খুব আত্মবিশ্বাসী যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সুস্থ আছেন, তার মেয়াদ শেষ করবেন এবং আমেরিকান জনগণের জন্য মহান কাজ করবেন। আর সৃষ্টিকর্তা না করুক, যদি কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে, তাহলে গত দুশো দিনে যা অভিজ্ঞতা পেয়েছি তার চেয়ে ভালো প্রশিক্ষণ আমি কল্পনাও করতে পারি না। ট্রাম্পের উত্তরাধিকারের সঙ্গে সংশ্লিষ্ট ভ্যান্সের এই মন্তব্যের কারণে গত কয়েকদিন ট্রাম্প মৃত বাক্যটি এক্সে ট্রেন্ডিংয়ে জায়গা নিয়েছে। যদিও সম্প্রতি মার্কিন প্রেসিডেন্টের শারীরিক অবস্থা নিয়ে বিভিন্ন ধরনের উদ্বেগের খবরও দেশটির সংবাদ মাধ্যমে দেখা গেছে। গত জুলাই Donald Trump chronic venous insufficiency রোগে আক্রান্ত বলে হোয়াইট হাউস নিশ্চিত করেছে। শিরায় রক্ত জমাট বাঁধার এই রোগের কারণে পা ফুলে যায়। সরকারি ঘোষণার আগেও ট্রাম্পের পায়ের ফোলা ছবি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় ব্যাপক উদ্বেগ তৈরি হয়। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেওয়ার সময় প্রচারণা চালাতে গিয়ে অন্তত দুবার হত্যাচেষ্টার শিকার হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। যদিও এই হত্যাচেষ্টা অল্পের জন্য বেঁচে গেছেন তিনি। মার্কিন প্রেসিডেন্টের মৃত্যুর ভুয়া খবর অনলাইনে ভাইরাল হওয়ার ঘটনা এবারই প্রথম নয়। এর আগে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে হ্যাকিংয়ের শিকার হয় ডোনাল্ড ট্রাম্প জুনিয়রের এক্স অ্যাকাউন্ট। সেই সময় হ্যাকার এক্সে একটি ভুয়া বার্তা পোস্ট করে বলেন, তার বাবা ডোনাল্ড ট্রাম্প মারা গেছেন এবং তিনি প্রেসিডেন্টের দায়িত্ব পালনের জন্য অঙ্গীকারবদ্ধ। পরে ডোনাল্ড ট্রাম্প নিজে ট্রুথ সোশ্যালে নিজের মৃত্যুর তথ্যকে ভুয়া বলে দাবি করেন এবং সমর্থকদের জানান তিনি বেঁচে আছেন।
ইসরায়েলের হামলা জোরদার করায় গাজা সিটি থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেয়া ঝুঁকিপূর্ণ হবে বলে সতর্ক করেছেন রেড ক্রসের প্রধান মিরজানা স্পোলজারিক। তিনি বলেন, ইসরায়েল তাদের আক্রমণ তীব্র করায় একসাথে অনেক মানুষের নিরাপত্তা দেয়াটা কঠিন। তাদের জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে বলেও মন্তব্য করেন তিনি।